বুঝতে পারছি না গাড়িটা যেহেতু ডিস্টার্ব করছে কেন?
আহা, নেমে দেখ কি হয়েছে।
হ্যাঁ,
কি হলো?
হ্যাঁ, এখন কি করব?
ফর্মুলা অনুযায়ী তোমাদের জায়গা মতো নিয়ে এসেছি।
হ্যাঁ,
প্র্যাকটিক্যাল পরীক্ষা ভালো করে দিও, যদি ভুল করো তাহলে কপালে খারাপই আছে। শান্ত নদী ক্ষিপ্ত সাগরে পরিণত হয়ে যাবে। ওকে, যা
ওকে স্যার।
শালা ফকিরা ডাক্তারের গাড়িতে ইসি নাই।
চল। না, মানুষের ডাক্তার দিয়ে গাড়ির চিকিৎসা হবে না, গাড়ির জন্য গাড়ির ডাক্তার চাই।
কি হলো? হ্যাঁ,
যাই, আমি গাড়ির ডাক্তার নিয়ে আসি, ততক্ষণ তোমরা দুজন কথা বলো।
ইয়ে মানে
আরে কোনো অসুবিধা হবে না। Okay, bye.
Munna ভাইয়া?
মানে নদী, বলছিলাম কি, গাড়ির ভিতরে গরমে আর কতক্ষণ বসে থাকবে?
হ্যাঁ,
নেমে এসো, বাইরে খুব ঠান্ডা বাতাস।
না রে বাবা, ঠান্ডা বাতাসে আমার দরকার নেই, গরমে আমি ভালো থাকি। দরকার লাগে তো তুমি একা একাই পেট ভইরা ঠান্ডা বাতাস খাও গিয়া।
মানে নদী, মানে একটু পরেই তুমি গরমে ঘেমে একদম ভিজে যাবে, তাই বলছিলাম গাড়ির বাইরে এলে তোমার খুব ভালো লাগবে। নেমে এসো।
মুন্না ভাইয়া যদি এসে দেখে তোমার লাগে গাড়ির বাইরে দাঁড়িয়ে কথা কইতাছি, তাহলে সে অন্য কিছু মাইন্ড করতে পারে।
হ্যাঁ, আহা, কিচ্ছু ভাববে না, বললাম তো, নেমে এসো।
আমি যাবো না। আর কইলে তো আমি যাবো না।
এসো এসো না, আহা নদী এসো, নাও
আরে আরে আবার টানাটানি করে, আবার হাতও ধরে। ছাড়ো, কি মুশকিল রে বাবা।
এসো। আহ শান্তি,
হুম, শান্তি?
হ্যাঁ শান্তি।
তাহলে তুমি ওকে নিয়ে আসলেই পারতে।
ওহো, তুমি ভাবছো আমি শান্তি নামে কোনো মেয়ের কথা বলছি?
তা নয়তো কি?
দেখ, আমি মনের শান্তির কথা বলছি। জানো নদী, রোজ রাতে আমি একটি স্বপ্ন দেখি। স্বপ্নটা হলো নীল আকাশের নিচে এক সবুজ শ্যামল প্রান্তরে দাঁড়িয়ে একটি মেয়ে দুহাত তুলে আমাকে ভালোবাসার আহ্বান জানায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, ওই মেয়েটিকে আমি আমার মনের রানী হিসেবে ঠিক করে ফেলেছি। তুমি যেখানে দাঁড়িয়ে আছো, স্বপ্নে সেও ঠিক ওই জায়গাতে এসে দাঁড়ায়। আর আমি এত দূরে নয়, একেবারে মেয়েটির কাছে গিয়ে দাঁড়াই, ঠিক এইভাবে।
আমি অবাক হয়ে তাকে দেখি। সরল, সুন্দর, পবিত্র, প্রেমময়ী। আরে আশ্চর্য, আমার স্বপ্নে দেখা মেয়েটি আর তুমি হুবহু এক।
হ্যাঁ,
সেও দেখতে অবিকল তোমার মতো।
আমার মতো?
হ্যাঁ তুমি,
আমি?
হ্যাঁ তুমি।
আশ্চর্য, এর আগে আমি তো এত সুন্দর জায়গায় কখনো আসিনি, কখনোই না।
হ্যাঁ, তুমি না এলো তোমার আত্মা ঠিকই আমার স্বপ্নে এসেছে।
মানে হ্যাঁ, ঠিকই বলেছ, স্বপ্ন, নীলাকাশ,
হ্যাঁ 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 হ্যাঁ
শ্যামল প্রান্তর, মনের রানী,
হ্যাঁ হ্যাঁ
সরল, সুন্দর, পবিত্র, প্রেমময়ী।
হ্যাঁ।
তাই তো বলি, গাড়িটা ঠিক এখানে এসে নষ্ট হলো কেন?
কি ইয়ে মানে
পাগলামিরা জায়গা পাও না।
নদী?
আমি তোমার স্বপ্নে আসি, আসে আসে আমার এইটা এইটা।
হ্যাঁ, দাঁড়াও নদী, আমি তোমাকে যে কথা বলেছি তার এক বর্ণ মিথ্যে বলিনি।
হ্যালো,
কে? রানী?
কে আপনি? তোমার এত বড় সাহস, আমার রুমে এসে আমার ফোন রিসিভ করো? যাও, বেরিয়ে যাও। হ্যালো, কে? রকি?
শোনো, বোটানিক্যাল গার্ডেনে এক্ষুনি চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। Please darling.
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
পাও পাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। চিনতে পারিস তাহলে?
কি যে বলো চাচা, তোমাকে না চিনে আমার উপায় আছে? তুমি হচ্ছে আমার বিপদের বন্ধু।
থাক, আর পাও পাও করতে হবে না রে, কাজের কথা বলো।
কাজের কথা মানে?
3 লাখ টাকা তুমি আমার কাছে সুদে দিছো, কথা ছিল 1 মাসের মধ্যে পরিশোধ করবা, 6 মাস হয়ে গেল, তুমি কোনো যোগাযোগই করলে না, তারপর হা হয়ে গেলে। আরে নাজিম মাস্তান মানুষের পকেট কাইটে নিজের পকেট ভরে, আর তুমি ভাতিজা তার সাথে প প করলে।
ভাতিজা, ওই তোমার ধরে যদি মাথা রাখতে চাও, সাফ সাফ বলো, টাকা কবে ফেরত দিবা?
চাচা, এইমাত্র ফোনে এক মহিলা ব্যাংক ম্যানেজারের সাথে টাকা নিয়ে কথা বললাম লোনের জন্য। টাকাটা পেলেই তোমাকে দিয়ে দেব, আর কোনোই ভুল হবে না। প্লিজ চাচা।
ঠিক আছে, মনে রাখবা, এটি তোমার শেষ সুযোগ।
ম্যাডাম, আমার মানি ব্যাগ চুরি করছে।
ও ও মাই গড, ওকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে।
আল্লাহ আল্লাহ, তুই কি করলি আল্লাহ?
কাঁদবেন না প্লিজ, আল্লাহকে ডাকুন, আপনার চান্দু ভালো হয়ে যাবে।
Inspector Madhuri, I am sorry, ছেলেটাকে বাঁচানো গেল না।
চান্দু, চান্দু, আমার চান্দু নাই। করিমন, তুই কি করলি? করিমন, করিমনে তো কাম দিব কয়া আমার জেতা পোলাটারে লয়া গিয়া লাশ বানায় ফিরিয়ে দিল। সোনা বল,
This is Gapla case, এটা করতে হবে আমাকেই ফেস।
বাবা শোনো, ও বাবা বল, এতদিনের সম্পর্ক তুমি ভুললে গেলা। কবরে রশি হাতে হাত করা, পুলিশ এত খারাপ আগে বুঝি নাই। বাবা আবুল, আমার ছাইরা দেওয়ান যায় না সোনা।
এখন একদম চুপ, কোনো কথা নয়।
আমার ছাইরা দে বাবা আবুল, আমার ছাইরা দে, আমি যাব না।
ম্যাডাম নিয়ে এসেছি। এই ম্যাডামের সামনে দাঁড়া।
মা গো, আমার কোনো দোষ নাই, আমার প্রেশারের অসুখ মা।
চুপ! বল, চান্দুকে কার কাছে দিয়েছিলি? প্রাণে বাঁচতে চাইলে সত্যি কথা বল।
বলছি মা, বলছি।
Don't move. Nazim, সারা জীবন অনেক পাপ করেছিস, অনেক মায়ের ছেলের জীবন অঙ্কুরেই বিনাশ করে দিয়েছিস। তোর কারণে চান্দুর জীবনটা অকালে শেষ হয়ে গেছে। তোর বিরুদ্ধে এমন ব্যবস্থা নেব, বাকি জীবনটা তুই জেলের ঘানি টানতে টানতে শেষ হয়ে যাবি।
পাও পাও।
চুপ! মুভ!